আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজকের এই দিনটা আমার জন্য অনেক বেশি খুশির আর অনেক বেশি আবেগের। কারণ হচ্ছে কি, মেয়ে বলতে কি অনেক ছেলেরাই এমন পারে না, আমার দুইটা মেয়ে যা করে সব সময় আমাকে ওরা কোনো আর কি আমার স্পেশাল দিন তো আছেই, স্পেশাল দিন ছাড়াও আমার মেয়েগুলো দেখে যে আমার কোন জিনিস পছন্দ, কোন জিনিস অপছন্দ, আমি কোনটা খেতে বেশি পছন্দ করি। দেখা যায় আমার ঘরে ওই জিনিসটা, বিশ্বাস করেন, ওই জিনিসটা আমার ঘরে পচে যায়, আমি ওদের জন্য রাখি, ওরা আমার জন্য রাখে। এটা আমার হাজব্যান্ডও জানে, এটা আমার আর কি আমার মা, এরা সবাই জানে ওই জিনিস ফালানো হয়। আমার হেল্পিং হ্যান্ড আপর না করে যে এত খাবার ফালানি গেলে আমি আর আর কি অনেক রাগ করে। তো যাই হোক, কিসের জন্য এই কথাগুলো বলতেছি, আমার বড় মেয়ে বেশি দিন হয় নাই, অল্প কয়েকদিনে অবশ্যই মাশাল্লাহ বলবেন আপনারা, মাশাল্লাহ বলবেন, যেটা কিছু ছেলেরাও পারে না। আমার বড় মেয়ে নিজ থেকে বিজনেস দিছে, তার বাবা তাকে মেহেদির জন্য টাকা দিছে, সেই টাকা থেকে জমিয়ে এসে আরেকটা বিজনেস দিছে নতুন, ওইখান থেকে কিছু প্রফিট হয়েছে। আমার মেয়ে আমাকে থ্রি পিস কিনে দিছে একটা। দেখেন, ছেলে আর মেয়ের মধ্যে, ছেলে মেয়ের মধ্যে সবাই মাঝে মাঝে একজন বলে তোমার তো দুইটা মেয়ে। আমি আর আমার হাজবেন্ড সবসময় বলি আমার দুইটা মেয়ে না, আমার দুইটা জান্নাত, আমার ছেলে প্রয়োজন নাই। অনেকেই বলতে পারেন ছেলে নাই দেখে, ছেলে থাকলে অবশ্যই অশান্তি করতো। কারণ কি, আমি যে অসুস্থ নিয়ে আসি, বলতো যে একটা বাইক দাও আমাকে, একটা আইফোন দাও আমাকে, চাহিদা শেষ করতে পারতাম না একটা ছেলে। আর কোনো ছেলে আছে ঘরে বসে বসে বাবা মারটা খায়, কিন্তু তারা কোনো কাজ করতে পারে না, বাবা মার আহ্লাদি হয়ে থাকে। সবাইকে না, কিছু মানুষ আছে। তো দেখেন আমার মেয়ে আমাকে থ্রি পিস দিছে, এটা যে কত বড় একটা আনন্দের। একদিন মেয়ের বাবাও কান্না করে দিছিল, মেয়েরা যখন তার বাবাকে স্কুলের টাকা কলেজের টাকা জমায়া এবার কুরবানির ঈদে গেছে, এবার কুরবানির ঈদে আমাদের দুজনকে জামা কাপড় কিনে দিছে। আর এখন তো তাদের নিজেদের বিজনেস, তারা টাকা জমায় টাকা নষ্ট করে না, আমার জন্য সব কিছু করে। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, আমার মেয়ে থ্রি পিস দিছে। তো এই যে দেখেন আমার মেয়ে আমাকে থ্রি পিস দিছে। তো একটু হেল্প করতো আমার, আমি সবাই জানেন আমার হাত ভালো না, বড় মেয়ে হেল্প করতেছে। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, কালারটা কত সুন্দর তাই না? এই যে দেখেন আমার মেয়ে দিছে আমাকে, এটা চাইতে সুখ আর কি হইতে পারে বলেন তো? আমি কথা বলতে গেলে কান্না করে দিব। ধন্যবাদ দিন না মা তোমারে, তুমি বড় হও, এই দোয়া করি।
আগে টাকা জমায়া না খায় আমাদের জন্য গিফট কিনতো, আর এখন আর এর আগে আমার বার্থডে উপলক্ষে আমার মেয়ে দুইটা থ্রি পিস দিছিল, ওই দুইটা থ্রি পিস আমি বানাই নাই। তো বলতেছে কিছুদিন আগে, আম্মু তুমি যখন এই দুইটা থ্রি পিস তুমি বানাইলেই না, তোমার আর এবারে জন্মদিনের গিফট ওইটা দিয়ে চালায় নিও। তাড়াতাড়ি আমি দুইটা বানাই নিছি। আর এই যে এটা দিল মেয়ে, এটা জন্মদিন না, এটা মেয়ে আমাকে দিছে। দোয়া করবেন আমার মেয়েদের জন্য, আর মাশাল্লাহ বলবেন আমার মেয়ের বিজনেসটা যেন ভালোভাবে চলে, এটার জন্য মাশাল্লাহ বলবেন, অনুরোধ রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।